আমি তাদের জগতে থাকার পর আমি যখন ইউটার্ন করলাম, মানে আমি ওদেরকে যখন তিন তালাক দিলাম, কয় তালাক দিলাম? একবারে আমি চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে তালাক দিছি। এই তালাক শব্দের অর্থ হচ্ছে কি দেওয়া? ছেড়ে দেওয়া। এটা কোনো স্বামী স্ত্রীর তালাক না, এটা কি দেওয়া? আমি চূড়ান্ত ছেড়ে দিয়েছি, এটা আমার সিদ্ধান্ত। আমার মৃত্যু হবে কিন্তু এই বাতিল পথে আমি ফিরব না। এই সিদ্ধান্ত নেওয়ার পরে যেই পরিমাণ আমাকে গালিগালাজ করেছে, যদি তারা সুন্নি হতো, আহলুস সুন্নাত ওয়াল জামাতের অনুসারী হতো, আমি তো আর ইসলাম ধর্ম ত্যাগ করি নাই। কথা কন না কা? আমি কি ইসলাম ধর্ম ত্যাগ করেছি? আমি তো ধর্ম ত্যাগ করি নাই। তা আমাকে যে পরিমাণ গালিগালাজ করেছে, যে পরিমাণ অশ্রাব্য ব্যবহার করেছে, তাতেই বোঝা যায় ওরা নবীজির শিক্ষা এখনো, কথা কন, শিক্ষা এখনো। এজন্য আমি বলবো, যারা গালিগালাজ করেছেন আমার নাম্বারে যোগাযোগ করে আমার থেকে ক্ষমা নিয়ে নেন, নাহলে কিন্তু হাসরের মাঠে এইটা আমি ক্ষমা না করলে কিন্তু ক্ষমা মিলবে না। কথা কোন, ক্ষমা মিলবে? আমাকে তারা হুমকি দিয়েছেন, আমাকে গুম করতে বলেছেন, আমাকে এই করবেন সেই করবেন, আমি মনে করি এই শিক্ষা তারা এখনো পায় নাই। কথা কোন ঠিক কিনা? এই শিক্ষা পাইলে এভাবে এভাবে কি করতো না, গালিগালাজ করে এই সমস্ত আচরণ দুর্ব্যবহার করতো না। আল্লাহ পাক যেন আহলুস সুন্নাত ওয়াল জামাতে যারা আমরা আছি, আমরা যেন মন্দের বিপরীতে মন্দ আচরণ না করি, আমরা যেন মন্দের বিপরীতে নবীজির শিক্ষা মতো, কোরআনের শিক্ষা মতো ভালো আচরণ করতে পারি, সেই শিক্ষা, সেই তরবিয়ত যেন আমরা গ্রহণ করতে পারি। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করেন, বলেন না আমিন। যারা ইচ্ছে করে মুসলমানদেরকে হত্যা করে তাদের চূড়ান্ত পুরস্কার হলো জাহান্নাম। কথা কন না, তাদের বিনিময় কি? আল্লাহর কাছে জাহান্নাম ছাড়া কোনো কিছু। এমনকি আল্লাহ তাআলা বলেছেন খালিদান ফিহা, এই জাহান্নামে স্থায়ী থাকবে তারা। যারা অতর্কিতভাবে গুপ্তভাবে এই আঠারো আঠারো ডিসেম্বর মুসলমানদেরকে হত্যা করেছে, তাদের ফয়সালা আল্লাহ পাক দিয়েছেন। এমনকি ওদের জন্য কঠিন শাস্তি রয়েছে। যদিও আমরা আমাদের এই দেশে আইন হাতে তুলে নেব না, তাদের উপরে কোনো হত্যা, কোনো রকমের খুন খারাপি করব না, এটা সরকার দেখবে। যদিও আমরা আমাদের আইন হাতে তুলব না, কিন্তু হাসরের মাঠে এই বিচার হবে। কথা বলেন ঠিক কিনা? এই বিচার হবে কি হবে না? নবীজির সাহাবা একরাম সবাই তাকায় রইছে।
যে রাতের বেলায় দশজন সাহাবীকে নিষ্ঠুরভাবে হত্যা করা হলো, নবীজি নবীজির কাছে যখন এই সংবাদ পৌঁছানো হলো, নবীজি খুব মর্মাহত হলেন। আর নবীজি ঘোষণা করেছেন, কেসাসের বদলায় কতলের বদলায় কতল, মানে কেসাস, এই সুমামা ইবনু উসালের রক্ত হালাল করে দিয়েছেন নবীজি। এদিকে সুমামা ইবনু উসাল বলেন, আমি আমার দেশে যখন পালিয়ে গেলাম, আমি কয়েকদিন পরে চিন্তা করেছি আমি বাইতুল্লাহ তাওয়াফ করতে যাব, আল্লাহর ঘর তাওয়াফ করব। তখনকার সময়ের মুশরিকেরাও বাইতুল্লাহ তাওয়াফ করত, কথা কোন ঠিক কিনা? সেই বাইতুল্লাহ তাওয়াফের নিয়তে তার ব্যাটালিয়ান, তার আইন আইন শৃঙ্খলা বাহিনী, তার গোটা ফোর্স নিয়ে সে মক্কায় রওনা করেছে বাইতুল্লাহ তাওয়াফের জন্য। কিন্তু আল্লাহর কি ক্ষমতা, আল্লাহর কি কুদরত, নবীজি যখন বুঝতে পেরেছেন মদিনাতে অতর্কিতভাবে হামলা হয়ে দশ জন সাহাবী নিহত হয়েছে, শহীদ হয়েছে, তখন তিনি মদিনাকে পাহারা দেওয়ার জন্য প্রায় পঞ্চাশ জন সাহসী, অত্যন্ত শক্তিশালী পঞ্চাশ জন সাহাবীকে মদিনার সীমান্ত পাহারা দেওয়ার জন্য দায়িত্বশীল বানাইছেন। কতজন? সবাই বলেন না কতজন? এই পঞ্চাশ জন সাহাবী মদিনার সীমান্তে রাতে এবং দিনে সবসময় কি দেয়? পাহারা দেয়। এই সুমামা ইবনু উসাল আল হানাফি যখন মক্কা অভিমুখে বাইতুল্লাহ তাওয়াফের জন্য রওনা দিছে, মদিনার সীমান্তের কাছাকাছি আসার পরে সাহাবা একরাম সন্দেহ সন্দেহজনকভাবে সুমামাকে এবং তার আইন আইন শৃঙ্খলা বাহিনীর যত সদস্য ছিল সবাইকে গ্রেপ্তার করে মদিনার মসজিদে এনে ফিলারের মধ্যে বাইন্ধে রাখছে। বলতে না সুবহানাল্লাহ। হুজুরে ফজর নামাজ পড়তে যাচ্ছিল মসজিদের মধ্যে, হুজুর দেখে সুমামা ইবনু উসাল ইয়ামামার বাদশা হুজুরের মসজিদের ফিলারের মধ্যে বান্দা। নবীজি মুস্কি হাসলেন, বলেন কি হাসলেন? এত বড় শত্রু নবীকে হত্যা করার জন্য আসছে, আবার নবীজির সাহাবা একরামকে নির্মমভাবে শহীদ করেছে। এত বড় শত্রুকে দেখার পরে আপনি আমি প্রথমে কি দিতাম? এটা অভদ্র ভাষায় গালি দিতাম। কথা কও। আর নবীজি মুস্কি হেসে বলছেন, সুমামা আপনি এখানে? তখন সুমামা ইবনু উসাল বলেছেন, আপনার সাথীরা আমাকে রাতের বেলায় মক্কার দিকে যাওয়ার পথে মদিনা সীমান্ত পথে আমাকে গ্রেপ্তার করে এখানে বন্দী করেছে। আমার নবীজি বলেন, ওয়ায়ুতিউমুনা আত-তুআমা আলা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা। সাহাবায়ে কেরাম, তোমরা তাকে চেনো না, সে তো ইয়ামামার বাদশা, সে তো ইয়ামামার রাষ্ট্রনায়ক, সে তো সুমামা ইবনু উসাল। তাকে যেহেতু তোমরা বন্দী করে ফেলেছো, এখন সে আমাদের হাতে বন্দী, তাকে উত্তম খাবার ব্যবস্থাপনা আমাদের উপর কর্তব্য হয়ে গেছে। যার যার ঘরে যে ভালো ভালো খাবার আছে, এ খাবারগুলো প্রস্তুত করে তার সামনে নিয়ে আসো। সুমামা বলেন, আমার জন্য ভালো ভালো খাবারের অ্যারেঞ্জ করার জন্য উনি সাথীদের সাথে মিটিং করতেছে ফজর নামাজের পরে। কখন বলেন না কখন? আর নবীজি ঘোষণা করেছেন যে আজকে থেকে আমার উষ্টির দুধ আমি পান করব না, আজকে থেকে আমার উষ্টির দুধ পান করবে সুমামা ইবনু উসাল। এই ইয়ামামার বাদশাকে আমার উষ্টির দুধ আজকে থেকে পান করাবা। এই সমস্ত বক্তব্য শুনে সুমামা বলছেন যে আমিও রাষ্ট্রপ্রধান, যদি আমার এলাকার আমার জনপদের দশজন কেউ খুন করত, আমি তাকে পাওয়া মাত্রই কি করতাম, সাইজ করে ফেলতাম। কিন্তু মুহাম্মদ এমন রাষ্ট্রপ্রধান, আমাকে দশজন খুনি আসামিকে পাওয়ার পরে আমার খাবার দাবার কেমন হবে, আমার পানীয় কেমন হবে, আমার থাকার আয়োজন কেমন হবে, এই নিয়ে তিনি সবাইকে নিয়ে পরামর্শ পরামর্শে বসছেন। আমি তখন বুঝতে পেরেছি, দূর থেকে জানতাম সে জাদুকর, দূর থেকে জানতাম সে পাগল, কিন্তু এখন আমার পরিষ্কার হয়েছে তার মতো রাষ্ট্রনায়ক, তার মতো বাদশা এই পৃথিবীতে আর কেউ হবে না। তখন তিনি ফজর নামাজের পরে দেখলেন অনেক উত্তম খাবার তার সামনে পেশ করা হয়েছে। নবীজির ঘর থেকে যে খাবারগুলো পৌঁছানো হয়েছে, সাহাবা একরাম বলেছেন এই খাবারগুলো আমার নবীজি নিজের ঘর থেকে আপনার জন্য পাঠিয়েছেন। তখন তিনি এই খাবার দেখে অবাক হয়ে গিয়েছেন, আশ্চর্য হয়ে গিয়েছেন। ফজর নামাজের পর থেকে জোহর নামাজ পর্যন্ত কত সাহাবী আমার কাছে আসলো, আমার থেকে বিদায় নিল, একজন সাহাবীও একটা খারাপ মন্তব্য, একটা খারাপ আচরণ, একটা মন্দ ব্যবহার আমার সাথে করলো না। অথচ সবাই জানে আমি রাত্রেবেলায় অতর্কিতভাবে ওদের দশজনকে খুন করেছি। এত বড় অপরাধী হওয়ার পরেও তাদের একজন সাথী সঙ্গী আমার সাথে খারাপ আচরণ করলো না। আমি তখন জিজ্ঞেস করলাম একজন সাহাবীকে, তোমরা আমার সাথে খারাপ আচরণ করো না কেন? তখন ওই সাথী বলেছে, আমাদের নবী নিষেধ করেছেন ইসলাম ধর্মে মন্দের বিপরীতে মন্দ ব্যবহার করা ইসলামে বৈধ নয়। এজন্য আমাদেরকে নিষেধ করার কারণে আমরা আপনার সাথে বন্দী হওয়ার কারণে কোনো খারাপ আচরণ করতে পারতেছি না।
জোহর নামাজ গেল, আসর নামাজ গেল, মাগরিব ইশা, এরপরের ফজর জোহর আসর মাগরিব এশা, দুই দিন দশ ওয়াক্ত নামাজ গেল। সুমামা বলেন, এই আজান হয়ে যায়, এই একামত হয়ে যায়, সাহাবা একরামের কোনো আওয়াজ নাই, নিরিবিলি অজু করে আবার নামাজে দাঁড়িয়ে যাচ্ছে, কাতারে দাঁড়িয়ে গিয়ে ইমাম তেলাওয়াত করে, এই সাহাবা একরাম পেছনে রুকু করে সেজদা করে, ওদের নামাজ, ওদের আজান, ওদের চাল চলন, ওদের আচার আচরণ, ওদের সৌন্দর্য দেখে আমার দিলের মধ্যে একটা রেখাপাত সৃষ্টি হয়েছে। আমিও মূর্তি পূজা করি, আমি একটা দিন পালন করি, আমার দিন থেকে মুহাম্মদের দিন আসমান জমিন পার্থক্য। আমিও রাষ্ট্রনায়ক, আমিও দেশের একজন রাষ্ট্রপতি, কিন্তু মুহাম্মদের রাষ্ট্রনায়ক, তার কার্যক্রম আর আমার কার্যক্রম আকাশ জমিন পার্থক্য। তখন এই সুমামা বলেন, ওয়াল্লাহে মা মিন ওয়াজহিন আবগাদু ইলাইয়া মিন ওয়াজহি মুহাম্মাদিন, আল্লাহর কসম করে বলি, আমার অন্তরে মুহাম্মদের চেহারা থেকে এত নিকৃষ্ট চেহারা, এত ঘৃণিত চেহারা পৃথিবীর কোনো চেহারাই ছিল না। কিন্তু এই দুই দিন মদিনায় থেকে থেকে মুহাম্মদ যখন আমার দিকে আসে, একটা মুস্কি হেসে চলে যায়, আবার যখন বিদায় নেয় মুস্কি হেসে চলে যায়। এত বড় শত্রু হওয়ার পরে আমার সাথে যে আচরণ করতেছে, এই আচরণ দেখতে দেখতে আমার অন্তর এত এত বেশি পরিবর্তিত হয়েছে। আল্লাহর কসম করে বলি, ওয়াল্লাহে মা মিন ওয়াজহিন আহাব্বু ইলাইয়া মিন ওয়াজহে মুহাম্মাদিন। দুই দিন তাদের ব্যবহার, তাদের চালচলন দেখতে দেখতে আমার অজান্তেই আমার অন্তরে মুহাম্মদের চেহারাই সবচেয়ে প্রিয় হয়ে গেছে, সবচেয়ে মহব্বতের হয়ে গেছে। সিরাত গ্রন্থের মধ্যে এসেছে, সুমামা বলেন, ওয়াল্লাহে মা মিন মাদিনাতিন আবগাদু ইলাইয়া মিন মাদিনাতে মুহাম্মাদিন, মুহাম্মাদের শহর থেকে এত নিকৃষ্ট শহর, এত ঘৃণিত শহর আমার অন্তরে কোনো শহরই ছিল না। কিন্তু মাত্র দুই দিন এই মুহাম্মাদের শহরের মানুষদের আচার আচরণ, ব্যবহার, ওদের সৌন্দর্য দেখে আমার অজান্তে আমার দিলে ওয়াল্লাহে মা মিন মাদিনাতিন আহাব্বু ইলাইয়া মিন মাদিনাতে মুহাম্মাদিন, মুহাম্মাদের শহরই আমার দিলে সবচেয়ে প্রিয় হয়ে গেছে। বলতেন না সুবহানাল্লাহ? সে আরো দারুণ কথা বলেছে, আরো চমৎকার কথা বলেছে। সুমামা বলেন, ওয়াল্লাহে মা মিন দীনিন আবগাদু ইলাইয়া মিন দ্বীন মুহাম্মদ, আল্লাহর কসম করে বলছি, মুহাম্মাদের দ্বীন, মুহাম্মাদের ধর্ম থেকে পৃথিবীর কোনো ধর্মই আমার অন্তরে এত ঘৃণিত, এত নিকৃষ্ট ছিল না। কিন্তু এই দশ দিনের আজান, একামত, জামাত, সাহাবীদের নামাজ, তেলাওয়াত, রুকু, সেজদা, এদের ব্যবহার দেখে আল্লাহর কসম করে বলছি, ওয়াল্লাহে মা মিন দীনিন আহাব্বু ইলাইয়া মিন দীন মুহাম্মদ, মুহাম্মাদের দ্বীন আমার অজান্তে আমার কলিজার মধ্যে সবচেয়ে প্রিয় হয়ে গেছে। আল্লাহ রসুলকে আল্লাহ পাক বলেছেন, ইদফা বিল্লাতি হিয়া আহসান, আপনি জুলুমের প্রতি উত্তর দিবেন জুলুম দিয়া নয়। কথা কন না। আপনি মন্দ আচরণের প্রতি উত্তর দিবেন মন্দ আচরণ দিয়ে নয়, আপনি মন্দ আচরণের প্রতি উত্তর দিবেন ভালো আচরণ দিয়ে। কথা বলেন ঠিক কিনা? এই ইতিহাস গ্রন্থের মধ্যে আরো এসেছে, দুই দিন যাওয়ার পরে নবীজি আসলেন সুমামার সামনে। হুজুর এসে মুস্কি এসে বললেন, আপনি মদিনায় দুই দিন ছিলেন, কোনো কষ্ট হয়েছে? এটা শুনতে না কেমন লাগে, কিন্তু আসলে বাস্তবতা খুব কঠিন। কথা কোন বাস্তবতা খুব। আপনাকে আমাকে কেউ যে গালি দেয়, আপনি দশটা গালি দিলেও মনটা কি হয় না, সুখ পায় না। কথা কোন। আপনাকে কেউ খারাপ আচরণ করলে এর বিপরীতে আপনি খারাপ আচরণ করতে না পারলে মনের জ্বালা থামে না। কথা কোন, থামে থামে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনি দুই দিন আমার এখানে ছিলেন, আপনার কেমন কষ্ট হয়েছে? সুমামা তখন জবাব দেয়, আমি বাদশাহী, আমার রাজ দরবারে যখন আমি বাদশা থাকি, আমি সেখানে যেরকম খানা পিনা থাকা, আমার পরিবেশনা, ওখান থেকেও আপনার এখানে আরো ভালো ভালো আছি আর উত্তম ভাবে আছি। তবে ওখানে আমার হাত কি ছিল না, হাতে করা ছিল না, এখানে আমি বন্দি অবস্থায় আছি, পার্থক্য এতটুকু। তো নবীজি বললেন, এখন আমি আপনার জন্য কি করতে পারি? আপনি তো আমার দশজন সাহাবীকে খুন করেছেন। তখন সুমামা বলেন, আমার সামনে তখন সাক্ষী ছিল না, আমি নিজেই স্বীকার করছি আপনার সাহাবীকে আমি খুন করেছি। এখন আপনি মদিনার প্রেসিডেন্ট, আপনার হাতে ক্ষমতা আছে, আপনি আমাকে কেসাসের মাধ্যমে হত্যার বদলাও নিতে পারেন, অথবা মুক্তিপণ দিয়াতের মাধ্যমে দশজন সাহাবীর জন্য কি পরিমাণ টাকা দিন আর দেরহাম আপনি চান আমাকে বলেন, আমি দিয়ত পরিশোধ করে দিব, অথবা আপনি আমাকে পরিপূর্ণ বেকসুর খালাসও করতে পারেন। অপশন কয়টা?
জোরে বলেন না। নবীজি বলছে, ওমর এদিকে আসো। ওমরকে ডেকে নবীজি বলছেন, তার বাঁধন ছুটাইয়া দাও, তাকে খুলে দাও, তাকে ছেড়ে দাও। ওমর বলতেছে, যেখানে দশজন সাহাবীকে এভাবে গুপ্তভাবে হত্যা করেছে আর নবীজি তাকে বাঁধন ছুটে ফেলতেছে, এটা কেমন কথা? কিন্তু নবীজি আদেশ করেছেন বাঁধন ছুটিয়ে দেওয়ার জন্য। হযরত ওমর একবার নবীজির চেহারার দিকে তাকায়, আবার বাঁধন খুলতেছে, কিন্তু নবীজি একই আদেশ করেছে, হে ওমর, বাঁধন ছুটাইয়া দাও। বাঁধন যখন ছুটাইয়া দিছে, তখন সুমামা ইবনু উসাল টপ টপ করে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে। ওমর তখন তাকে জিজ্ঞাসা করে, তোমাকে ছেড়ে দেওয়া হচ্ছে, তোমাকে মুক্তি দেওয়া হচ্ছে, তোমার আনন্দের বিষয়, তুমি দশজন সাহাবীকে খুন করেছো, এখন তোমাকে ছেড়ে দেওয়া হচ্ছে, তুমি এখন আনন্দের বিষয়, তুমি হাসবে, আর তুমি চোখ থেকে টপ টপ করে চোখের পানি পড়ছে, কারণটা কি? তখন সুমামা বলছেন নবীজির দিকে তাকাইয়া, ইয়া রাসূলুল্লাহ, ওয়াল্লাহি মা মিন ওয়াজহিন আবগাদু ইলাইয়া মিন ওয়াজহিকা, ওয়াল্লাহি মা মিন ওয়াজহিন আহাব্বু ইলাইয়া মিন ওয়াজহিকা ইয়া রাসূলুল্লাহ। আমি মদিনায় ছেড়ে দিয়া এ বাঁধন মুক্ত হয়ে আমি আর ইয়ামামায় যাব না, আমি আপনার ভালোবাসায় মদিনায় থেকে যাব। বলেন না সুবহানাল্লাহ। ওমরের কানে কানে বলছে, আশেপাশে কোথাও গোসলের ব্যবস্থা আছে, গোসল করা যাবে? বাকি নামক জায়গাতে গিয়ে একটা ঝর্ণার মধ্যে গোসল করে পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে সাহাবীদের সামনে এসে ঘোষণা করেছে, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনারা বলেন, মন্দের বিপরীতে মন্দ আচরণ না করার কারণে ক্ষতি হইছে? বলেন, ক্ষতি হইছে? নবীজি এই ইয়ামামার বাদশাকে বলেছেন, তুমি মদিনা থাইকা যেই লাভটা হবে তার থেকে বেশি লাভ হবে ইয়ামামার বাদশাহী করলে। যাও সেখানে মসনদে দাঁড়ায়া বলবে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। তিনি সেখানে গিয়ে যখন কালেমার কালেমার উচ্চারণ করেছেন, তার অনেক প্রজা, অনেক গভর্নর তার হাতে ইসলাম গ্রহণ করেছে। এমনকি তিনি মক্কার কাফের যখন নবীজির উপরে অত্যাচার অবিচার করে বদর, উহুদ, খন্দক বহু যুদ্ধে কষ্ট দিয়েছিল, এই ইতিহাস যখন তিনি জেনেছেন তখন তিনি মক্কায় খাবার দাবার বন্ধ করে দিয়েছেন, আমদানি বন্ধ করে দিয়েছেন। ইতিহাস গ্রন্থের মধ্যে এসেছে, তখন মক্কার আবু সুফিয়ান ইবনু হারব এবং আবু মাসউদ আস সাকাফি ওরা সকলেই মিলে মদিনায় নবীজির কাছে এসে বলেছে, আপনার ইমামার বাদশা আমাদের সমস্ত খাদ্যদ্রব্য আমদানি বন্ধ করে দিয়েছে, দুই মাস পর্যন্ত মক্কায় কোনো খাবার ঢোকে না, আমাদের ঘরে ঘরে অভাব লেগে গেছে। তখন নবীজি বলেছেন, আমি তো জানি না ইয়ামামার বাদশা এই খাবার অবরোধ করেছেন, আমি জানি না, আমি এখন আদেশ করে দেব যেন সে খাবার দাবার অবরোধ তুলে নেয় এবং তোমাদেরকে আবার খাবার দাবার চালু করে দেয়।
সাহাবায়ে কেরাম নবীজির পক্ষ থেকে এমন শিক্ষা পেয়েছেন, হুজুরের আদেশ পাওয়া মাত্রই হযরত সুমামা ইবনু উসাল আল হানাফি আবার এই অবরোধ তুলে দিয়েছেন। এই খাবার যখন উট বোঝাই সহ মক্কায় প্রবেশ করেছে, ইতিহাস প্রমাণ করে এমন কোনো ঘর বাকি ছিল না, পুরুষ মহিলা যুবক যুবতী নবীজির এই বদান্যতা, এই উদারতা দেখে ভিতরে ভিতরে গোপনে গোপনে ইসলাম গ্রহণ করে ফেলেছে। এই কারণে অষ্টম হিজরিতে মাত্র অল্প কিছু মানুষ মারা গেছে। একটা দেশ বিজয় করতে কত হাজার মানুষ মরার কথা, কিন্তু প্রত্যেক ফ্যামিলিতে আগে থেকেই ইসলাম গ্রহণের জন্য উপযোগী হয়ে রয়েছে। যখন নবীজি মাত্র ঢুকছে, আর ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, দলে দলে প্রত্যেক পরিবার থেকে আমার নবীর হাতে ইসলাম গ্রহণ করেছে। এজন্য ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়া।